আসসালামু আলাইকুম। আজকে আমরা অনলাইনে কিভাবে ইনকাম করতে পারেন এই ব্যাপারে 5টি উপায়ের কথা বলবো। 1 নাম্বার সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং এবং রেফারেল লিঙ্ক। এটা হচ্ছে আপনার যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস প্রমোট করে আমরা সেটার কমিশন পেতে পারি। সেটা অ্যামাজন, দারাজ বা অন্যান্য যে কোনো আমাদের ওয়েবসাইট হতে পারে, অ্যাপ হতে পারে। এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে স্পন্সরশিপ। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করে আয় করতে পারেন। এটা হতো 2 নাম্বার। 3 নাম্বার, কোর্স বিক্রি এবং অনলাইন টিচিং। হ্যাঁ, আপনি যে বিষয়ে দক্ষ সেটাই শেখান। হতে পারে কোডিং, যে কোনো স্টাডি, যে কোনো ডিজাইন, ভিডিও কোর্স, হোয়াটএভার। সেই কোর্স বানিয়ে বিক্রি করুন অথবা লাইভ ক্লাস নিন এবং সেটা আপনি অনলাইনে ইনকাম করতে পারেন। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে ই-কমার্স। বর্তমানে ঘরে বসেই ব্যবসা সম্ভব। এর একটা খুবই সুন্দর উদাহরণ হচ্ছে কি আমাদের ঘরের বাজারের মতো বা এরকম পেজ এবং ওয়েবসাইটগুলো, যারা কিনা ফিজিক্যাল দোকানের চেয়ে অনলাইনে ই-কমার্সের মাধ্যমে তারা প্রচুর ইনকাম করছে। 5 নাম্বার যেটা বলবো এবং সর্বশেষ, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। আপনি বিভিন্ন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে ইনকাম করতে পারেন খুব সহজে, তবে অবশ্যই পরিশ্রম করতে হবে। তাহলে আমরা আজকে এই 5টা নিয়ে কথা বললাম। তাহলে দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।